আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা যে যেখান থেকে দেখছেন ধন্যবাদ সবাইকে। আজকে আলুর বাজারে কিছুটা পরিবর্তন এসেছে, তবে ভালো আসেনি। আলুর বাজার কিছুটা দাম একটু পরিবর্তন এসেছে, দাম আগের তুলনায় একটু কমে গেছে। এখন কত টাকা কমলো আর কী অবস্থা পুরো বিষয়টি তুলে ধরবো আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। আমরা আছি এই মুহূর্তে রাজশাহীর রহমান স্পেশাল কোল্ড স্টোরে। যে দেখতে পাচ্ছেন যে সাদা এবং লাল স্টিক আলু দুইটাই কিন্তু বাজার আমরা আপনাদেরকে আজকে তুলে ধরবো আমাদের এই ভিডিওতে। সাদা যে ডায়মন্ড আলু আছে, সাদা ডায়মন্ড আলু আজকে কেনা বেচা হচ্ছে 14 টাকা কেজি, অর্থাৎ আপনার 14 টাকা, 14 টাকা 4 আনা পর্যন্ত সর্বোচ্চ বাজার কেনা বেচা হচ্ছে। এটা হচ্ছে সাদার বাজার। আর আপনার একটা বিষয় বলি যে লাল স্টিক যেটা আছে, লাল স্টিক আলু 13.5 টাকা থেকে 14 টাকা কেজি কেনা বেচা হচ্ছে। এটা হচ্ছে লাল স্টিক আলুর বাজার। আরেকটি বিষয় তুলে ধরি, আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি যে বর্তমান যে অবস্থা, আলুর বাজারে দাম তো একবারেই নেই আলুর, কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে প্রত্যেকটি যখন ওজন করা হচ্ছে প্রত্যেকটি বস্তার কেজির পরে দেখা গেলো যে একটা বস্তায় 66 কেজি 65 কেজি আলু আছে, সেখানে আপনার ওজন যদি 400 হয়, 66 কেজি 400 বা 65 কেজি 300, 65 কেজি 600, এরকম যদি ওজন হয় সেক্ষেত্রে সেইটারও দেখা যাচ্ছে যে আপনার ওজনে তুলে দিচ্ছে। আসলে এরা হচ্ছে কৃষক মারার এক নম্বর কল, যে কারো কলের কারণে দেখা যাচ্ছে আপনার প্রত্যেকটা ওজনও নিয়ে নিচ্ছে। এমনি বস্তার ওজন, বস্তায় যদি মাটি থাকে সেইটার ওজন, মানে আপনি যেটা রাখবেন প্রত্যেকটা জিনিসেরই টাকা কোল্ড স্টোরকে দিতে হবে, এমন একটা সিচুয়েশান তৈরি হয়েছে। কিন্তু দেখেন যে দামের বেলায় সরকারিভাবে তো কোনো পদক্ষেপ নাই, কিন্তু কোল্ড স্টোর মালিক যদি এখানে কিছু ছাড় করে সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আপনার কিছুটা হলেও খরচ কমে আসবে। সেটা না, কিন্তু খরচ সব দিকে বেশি। অর্থাৎ কৃষক মরলে মারার জন্য যত রকম কায়দা কৌশল দরকার সব কিন্তু এখানে আছে। তো আসলে এই বিষয়গুলো আমরা চাইবো যে কোল্ড স্টোর মালিক যারা আছেন তারা যেন বিষয়গুলো দৃষ্টিতে দেয় এবং কৃষক যেন এখান থেকে কিছু হলেও সাশ্রয়ী হয়। এই অন্তত পয়েন্টের পরে যে মানে কেজির পরে যে পয়েন্ট আসতেছে, পয়েন্টে যে অর্থাৎ 200 300 500-র যে হিসাব, সেই হিসাবটা যেন দেখা যায় যে আপনার তারা ছেড়ে দেয়। এটা আমরা কৃষক এবং ব্যবসায়ী যারা আছেন সবার পক্ষ থেকে আমরা সবাই সবার দাবি এটা যেন বন্ধ করে দেয়, এটা তারা যেন না নেয়। আরেকটি বিষয় যে আলুর বাজার যেহেতু গত কয়েকদিন কম, আলু পড়তেছিল কম, কিন্তু দেখা যাচ্ছিলো আলু মানুষ বিক্রি করতে যাচ্ছিলো না, দামটা হয়তো না ভালো ছিল, কিন্তু এখন আবার আলু কিন্তু আগের মতো পড়া শুরু হয়েছে। আলু আগের মতো পড়া শুরু হওয়ার কারণে আলু প্রত্যেকটি সেটের কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে। তো সবাই দেখে শুনে আলু বিক্রি করবেন। ধন্যবাদ সবাইকে।